আমি সকালি বাসরে নমামি সেব নমামি সেব নমামি সেব নমামি সেব নমামি সেব নমামি সেব নমামি নমামি সেব নমামি সেব সেব নমামি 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 নমামি সেব নমামি সেব নমামি সেব নমামি নমামি সেব নমামি সেব নমামি সেব নমামি
তাই কুন্তি মহাদেবের কঠোর আরাধনায় রত হলে। ওম নমো শিবায় নমো নমঃ। ওম মহাদেব মহাযোগী মহাতনং মহেশ্বরম সর্বপাপ হরং মগরায় নমো নমো। ওম নমো শিবায় নমো নমঃ। ওম মহাদেব মহাযোগী মহাকরণং মহেশ্বরম সর্বপাপ হরং মগরায় নমো নমো। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমঃ। ওঠো ওঠো কুন্তি, আমি তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি। বলো কুন্তি বলো, এবার তুমি আমার কাছে যে বর চাইবে আমি সেই বরেই তোমায় দেব। ওগো ওগো প্রভু মহাদেব, সত্যি যদি আমার পূজায় সন্তুষ্ট থাকি না প্রভু, তাহলে আমায় এই বর দিন প্রভু। একজন নারীর সব থেকে বড় প্রাপ্তি মা হওয়া, কিন্তু আমার স্বামী যে অভিশপ্ত, আমার স্বামী আমার সঙ্গে কখনো মিলন করতে পারবে না। আর আমরা দুইজন আমরা দুইজন প্রেমে মিলিত হলেই আমার স্বামীর মৃত্যু হবে। তাহলে বলুন মহাদেব, আমি কেমন ভাবে মা হব? আমি কেমন ভাবে মা হব? ওঠো, শোনো কুন্তি, তুমি তোমার বাল্যকালের কথা স্মরণ করো, তোমার বরপাতি কথা স্মরণ করো। মহর্ষি দুর্বাসা তোমায় বর দিয়েছিলেন, যে দেবতাকে তুমি স্মরণ করবে সেই দেবতাকেই তুমি পাবে, আর সেই দেবতার কাছ থেকে মিলন ছাড়া সন্তান উৎপন্ন করতে পারবে, মিলন ছাড়া সন্তান উৎপন্ন করতে পারবে। আজ আমি তোমায় এই বরে দিলাম কুন্তি, আজ আমি তোমায় এই বরেই দিলাম।